আল ইমরানকে। আল ইমরান আসবে এবং তার কিছু অনুভূতির কথা ব্যক্ত করবে।
সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও সহপাঠীদের আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ আমাদের বিদায়ের অনুষ্ঠান, যদিও আমি মনে করি এটি বিদায়ের অনু শুধুমাত্র এটি একটি বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র। অনেকদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে অনেকদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে আমরা পড়েছি। এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমাদের বিভিন্ন বিষয়ে অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন। এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভবিষ্যতে শিক্ষা জীবন আরও উন্নতি করে দেশ ও জাতি গঠনে অনন্য ভূমিকা রাখতে পারি। আমাদের কোনো আচরণে যদি কোনো শিক্ষক শিক্ষিকা কষ্ট পেয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
Hello, hello,
সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিনীতভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
hello.
এই মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান ও প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও শিক্ষিকাবৃন্দের দীর্ঘায়ু কামনা করি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।